মুন্সিগঞ্জবাসীর পক্ষ থেকে
সবাই চমৎকার,
অনায়াসে অনায়াসে গোল করে দিলেন এই 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরিফ হোসেন। দেখা যাক, কিন্তু আজকের খেলায় খেলা কিন্তু সক্ষম হয়েছে মুন্সিগঞ্জ পৌরসভার ক্লাবের খেলোয়াড়।
চাইবো বিশুদ্ধ বিনোদনের সেই জায়গাটি প্রসারিত হোক, বিস্তৃত হোক, যুব সমাজ যাতে খেলাধুলার মধ্যে সম্পৃক্ত থাকে।
বিভিন্ন ইভেন্টে যারা পুরস্কার গ্রহণ করবেন মঞ্চের সামনে অবস্থান করার জন্য অনুরোধ করছি।
আমরা নতুন যে বাংলাদেশ আমরা গড়তে যাচ্ছি, সেই বাংলাদেশের সবচেয়ে বেশি ভূমিকা রাখবে তরুণরা এবং যুবকরা।
আপনারা সুশৃঙ্খলভাবে পুরস্কার গ্রহণ করুন। যেভাবে আমাদের কর্মকর্তাবৃন্দ দেখতে দিবেন, আপনারা সেভাবেই পুরস্কার গ্রহণ করবেন।
অতএব সেই যুবকদের, তরুণদের সুস্থ রাখতে হলে অবশ্যই আমাদের তাদের খেলাধুলার প্রতি মনোনিবেশ বাড়াতে হবে।
একটা গোলের আশায় যারা
কারণ
সকলেই স্যার আপনাকে কাছে পেয়ে তারা আনন্দিত এবং তারা উজ্জীবিত। আর স্যার তারা, আপনি কিছুটা অংশ দেখলেন স্যার, প্রত্যেকটি কাজে তারা ভালো করেছে স্যার। এখান থেকে আমাদের জেলার টিম গঠিত হবে, যেই টিম স্যার ডিভিশনে যাবে ইনশাল্লাহ স্যার। আমরা আশা করছি মুন্সিগঞ্জের পক্ষ থেকে একটা ভালো টিম আমরা ডিভিশনে পাঠাতে পারবো এবং তারা আমাদের জন্য একটা ভালো ফলাফল নিয়ে আসবে স্যার। আপনার কাছে দোয়া চাইছি সেজন্য। এবং মুন্সিগঞ্জবাসীর পক্ষ থেকে আমাদের যারা প্লেয়ার এবং যারা এই খেলার সাথে আমার ক্রীড়া সংস্থার যারা সদস্যবৃন্দ এবং আমাদের ক্রীড়া অফিসার, আমার জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ যারা সকলে জড়িত ছিলেন স্যার, সকলের পক্ষ থেকে স্যার আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদেরকে আমাদের এই মঞ্চকে অলঙ্কৃত করবার জন্য এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেবার জন্য, তারা যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে। স্যার আমি কথা বাড়াবো না, সবাই অপেক্ষা করছে আপনার হাত থেকে স্যার তাদের পুরস্কারটা, তাদের ডিজায়ার্ড পুরস্কারটা নিবে স্যার। সেই জন্য সকলকে সুশৃঙ্খলভাবে স্যারকে দেখাতে হবে তোমরা কত সুশৃঙ্খল, ঠিক আছে? সবাই সুন্দর করে আমাদের স্যারের কাছ থেকে পুরস্কার নিয়ে যাবে এবং আমরা সকলেই সেলিব্রেট করব এবং ভবিষ্যতে যাতে আমরা আরও ভালো খেলতে পারি সেই চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
সবাই চমৎকার। এখানে অনেক খেলার আয়োজন করা হয়েছিল ছাত্রীদের জন্য এবং ছাত্রদের জন্য, কিশোর কিশোরী এবং তরুণ তরুণী যুবকদের জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার যে খেলাধুলা একটা সমাজ গড়ে তোলার জন্য একটা দেশকে গতিশীল করার জন্য এবং জাতীয় সম্মান ধরে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখন আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ জুলাইয়ের 36-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে তারুণ্যের বিজয় ঘটেছে, সেই বিজয়ে আপনারা অনেকেই ছিলেন অংশীদার। বাংলাদেশে বিভিন্ন কারণে বাধা ছিল, অনেক পছন্দ অপছন্দের ব্যাপার ছিল, কিন্তু এখন বাংলাদেশ মুক্ত। ছাত্রী, ছাত্র, তরুণী, যুবক সবাই স্বাধীনভাবে তাদের কাজে অংশ নেবেন এবং এই খেলার মধ্যে দিয়ে তাদের ফিজিক্যাল ফিটনেস বজায় রাখবেন, যেন কেউ সাহস না পায় বাংলাদেশের দেশের দিকে অন্য কোনোভাবে তাকাতে। আর এই কথা বলেই আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যিনি মূল উদ্যোক্তা আমাদের মুন্সিগঞ্জের ডিসি, তাকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
জাকিয়া সুলতানা, সিরাজদি খান টিম। আলোক স্বল্পতার জন্য আমরা একটু।